সুধী দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। চেষ্টা করছি আপনাদেরকে কোরবানির উপযুক্ত সুন্দর সুন্দর জাতমান সম্পন্ন গরু দেখানোর জন্য। আজকে যে গরুগুলো রয়েছে সেই গরুগুলা একজন ব্যবসায়ী নিয়ে আসছেন সিটি হাটে বিক্রির উদ্দেশ্যে।
হ্যাঁ,
তার কাছে আরো কিছু গরু ছিল, কিছুক্ষণ আগে বিক্রি করে ফেলেছেন।
এগারো পিস ছিল ভাই।
কথা বলি ওনার সাথে, জানি ওনার গরুর আপডেট সম্পর্কে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তাহলে ছিল এগারোটা, বিক্রি করলেন পাঁচটা, ছয়টা আছে তো।
জি ভাই। জি জি ভাই। ও কালেকশন ওরমই থাকে, দশটা বারোটা পনেরোটা,
আচ্ছা আচ্ছা, বেচা কেনা যে করলেন লাভ হয়েছে?
খুব হালকা সীমিত ভাই।
সীমিত
জি, খরচের টাকা হবে।
খরচের টাকা হবে।
হ্যাঁ না, কোরবানির যে একটা হাট যাওয়ার দরকার, বাজার জাকজমক গরম নাই ভাই।
আচ্ছা, কোরবানির সময়। জি আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন জাত কি ধরছেন আপনি?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি, একবারে পাক্কা দুই দাঁত।
মোটামুটি বয়স কেমন হয়েছে? পাকা দুই দাঁত।
জি, দেখলে আপনাকে দেখাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দুই পাশ থেকে দেখি, দেখার মতো টকটকে লাল কালারের গরু, জাতে শাহিওয়াল।
সেই লাল কালারের গরু।
ওজনের কথা বলতে গেলে কেমন কি আছে?
এটা পুনে পাঁচ মণ হবে ভাই,
পনেরো পাঁচ মণ কি হবে ভাই আদৌ?
সাড়ে চার মণ ধরেন একবারে।
কত দাম চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম ভাই এক লক্ষ বত্রিশ।
এক লাখ বত্রিশ চাওয়া, বিক্রি কিছুটা কম আছে,
জি ভাই, আলোচনা সম্পর্কে কথা হবে ভাই, একটা লাটে।
আলোচনা সাপেক্ষে কথা হবে।
জি, সেই গরু, সেই সেই
পাশেরটা দেখবো, এটা শ্যামলা সাদা, পশমটা পরিবর্তন হচ্ছে দর্শক,
ছয় হাজারে পাওয়া যায়। লাভি কম্বল চুরুট সব ভালোভাবে দেখান দর্শক ভাই।
নাভি কম্বল চূড়া সবকিছু দেখার মতো।
হ্যাঁ, সে দেখার মতো মানে এগুলা গরু ভাই।
যাতে এটাও কি শাহিওয়াল?
এটা একবার সাইওয়ালে প্রায় হান্ড্রেডের মধ্যে পড়ে গেছে ভাই।
হান্ড্রেড বলা যাবে না,
গলার কম্বলটা দেখেন,
বলেন শাহিওয়াল।
সাইওয়াল।
এটার ওজন কতটুকু ধরেছেন আপনি?
এটা পাকা পাঁচ মণ আছে ভাই।
পাকা পাঁচ মণ আছে।
হ্যাঁ,
দামের কথা বলতে গেলে
দামের কথা বলতে গেলে এটি ভাই কি বলবো, পঞ্চাশ ষাট তো চাবই।
ষাট চাইলেন মনে করেন, চাওয়ার পর আমি যখন বলবো, মনে করেন আপনি ষাট চাইলেন, যখন আপনিও এইভাবে দাম চাইতে পারবেন, আমিও একজন ক্রেতা যদি হই, আমি এই গরুটার দাম সত্তর হাজার বলবো, তখন আপনি কি করবেন বলেন?
এটা একটা এটা একটা গরু। জি বললে কত? একশো সত্তর?
না শুধু সত্তর বলবো, আপনি তো একশো ষাট বেড চাইলে আমি একশো সত্তর বলবো না,
না, অত চাবো না ভাই।
তাহলে চার মতো চাইতে হবে ভাই।
এ যদি ভাই ল টাকার একটা দাম দেবো, আর এটা এককভাবে নিলে ভাই একদম এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সিঙ্গেল এটা কত বলেন? এক লাখ সাঁইত্রিশ।
জি,
আচ্ছা, এইবার দামাদামিটা একটা পর্যায়ে এসছে, কিন্তু আপনারা যখন একটা গরুর দাম আকাশ পাতাল দাম চাইবেন, তখন কিন্তু ক্রেতাও দাম তো বলবে না।
এটা বিক্রি করবো তাই ভাই। ওটা চাওয়া দাম ভাই, এটা দুইশো পাঁচও চাইতে পারবেন আপনি। সেই একটা ছয় একটা পাওয়া যায় ভাই, একশো।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। পাশেরটা দেখান, আজকে তিন নাম্বারটা, এইটা কোন জাতের?
এটা সাইওয়াল, সেই সুন্দর গরু।
এটা একটা শাহিওয়াল।
জি, সেই সুন্দর গরু
দাঁত কন্ডিশন বা কেমন কি অবস্থা?
ভাই। দাঁত, এটা দাঁত ফাঁসালিতে ভাই, এখনো পড়েনি ভাই।
জি, ফাঁসাল হয়েছে, পড়ে নাই, তবে মান গঠন ভেদে এটাও কোরবানির জন্য উপযোগী।
না, সব উপযোগী গরু ভাই।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু হবে?
এর চার মনের নিচে কোনো গরু নাই ভাই।
চার মন হবে এটা। চার মন সর্বোচ্চ পাঁচ কেজি বেশি হতে পারে।
এটা যে এক জায়গায় কি বলে চার মন দশ কেজি, মানে পিওর পাবে, পিওর।
ওই তো আমিও তো পিওর বললাম যে চার মনে সর্বোচ্চ পাঁচ কেজি বেশি, আপনারা তো বেশি বলবেনই, আপনাদের জিনিস না।
বেশি বেশি বললে তো পাঁচ মন সাড়ে পাঁচ মন বলতাম।
দাম কেমন হবে এটা বলেন তো?
এটার দাম রাখবো ভাই এক লক্ষ আঠাশ হাজার।
এক লাখ আটাশ।
হুম, হালকা সীমিত।
সুযোগ থাকবে? আচ্ছা, পাশে একটা ব্ল্যাক গরু দেখতে পাচ্ছি, কালো কালারের একটা গরু, নাভি কম্বল রয়েছে। কোন জাত ধরছেন এটাকে?
মাজা কি এটা শাহিওয়াল বিলাক বললেই চলে।
ব্ল্যাক সাহিওয়াল। ব্ল্যাক শাহিওয়াল বললেই চলে। বয়স কেমন কি হয়েছে?
পাঁচ গ্রাম আমার মতন ফেল।
আচ্ছা, দাঁত হয়েছে কেটা?
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত। মোটামুটি এই গরুটা কেমন কি ওজন আছে আর দাম কেমন বলেন তো?
এটা ভাই পাঁচ মন প্লাস আছে ভাই।
পাঁচ মন প্লাস হবে?
জি ভাই, ভালো করে গরু দেখলেই বুঝতে পারবেন মাজাটা কি চুরুটটা কি।
আপনার ধারণা পাঁচ মন প্লাস, আমার ধারণা চার মন তিরিশ। বলেন এখন দাম বলেন।
এটা ভাই দাম রাখবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ কি ফিক্স?
না, কিছু কম হবে।
কিছু কম হবে। একটা গির দেখতে পাচ্ছি,
একটা গির আছে ভাই, সেই দাঁত ফাঁসাল ভাই।
এই গিরটার দাঁতের কি কন্ডিশন বলেন তো? ফাঁসাল।
হ্যাঁ, চুরুট লাভি আর বডি মিক্সার দেখলেই বুঝবে।
মোটামুটি কেমন কি ওজন আছে এটাতে?
এটা সাড়ে চার মন প্লাস আছে ভাই।
সাড়ে চার মন প্লাস আছে। দাম কেমন হবে?
এটার দাম রাখবো এক লক্ষ আঠাশ হাজার।
এক লাখ আটাশ। সুযোগ থাকবে?
হ্যাঁ, অল্প সম্মান তো করা লাগবে।
এইটা কি জাতের?
এটা সিন্ধি শাহিওয়াল।
সিন্ধির সাথে সাহিওয়াল ক্রস।
জি, চুরুট মাথা, এটাও দাঁত ফাঁসা লেগেছে।
দাঁতে কি কন্ডিশন এটা?
এটা দুই দাঁত বলতে পারবো না ভাই, এটা দেখা হয়নি
দাঁত ফাঁসাল হয়েছে। বাড়ি দেন। এটার দাম কেমন রাখবেন বলেন?
ভাই। এটা যদি কোন দর্শক ভাই এককভাবে গোটা নেয়, সেটার দাম এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ।
জি ভাই,
এখন লটে এই ছয়টা করে কত করে হলে দিবেন?
যদি কোন দর্শক ভাই একসাথে ছয়টা গরু নেয়, তো একবারেই মানে না বললে নয়, সেইভাবে দাম রাখবো এক লক্ষ বাইশ হাজার টাকা।
জি জি বলে দেন। এক লাখ বাইশ হাজার টাকা পার পিস।
জি,
সুযোগ সুবিধা থাকবে?
না থাকাই এখন সম্মানই করবো ভাই।
সম্মানই করবেন।
জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। যদি কারো ভালো লাগে ফোন দিয়ে কথা বলবেন। হাটে ক্রেতা এখন কম, সেজন্য দামটাও কিছুটা নাগালের মধ্যে।
গরু ভাই এগুলা কি বলবো ভাই, এগুলা কি গরু ভাই, খালি কেতা কেতা থাকলে এগুলা গরু কুরবানির বাজার যাচ্ছে ভাই। এগুলা গরু নিয়ে পড়ে থাকতে হয় হাটে। এগুলা কুরবানির লোক থাকলে, কোন খামারি ভাই ব্রাদার থাকলে এসব গরু পড়ে থাকা লাগে না, আগে বিক্রি হতে হয় মার্কেটে এসব গরু কুরবানির জন্য। আর স্যার শক্ত গরু কত?
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।